মাঝে মাঝে এরকম হয়, বিকাল হলেই চটপটি ফুচকা খাওয়ার জন্য মনটা কেমন যেন ব্যাকুল হয়ে থাকে। আমরা তো নর্মালি চটপটি ফুচকা সবসময় খেয়ে থাকি, কিন্তু piyaju ফুচকা কখনো খেয়েছেন? এটা কিন্তু এখনকার ভাইরাল একটা piyaju ফুচকার রেসিপি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটার স্বাদ এত বেশি মজার হয়, আমি সেদিন খাওয়ার পর থেকে এখনও পর্যন্ত মনে হচ্ছে এটার স্বাদ মুখে লেগে আছে। আর একবার খেলে মনে হবে বারবার তৈরি করে খাই। এরকম একটা piyaju ফুচকা যদি আমরা ঘরে তৈরি করতে পারি, তাহলে কেন কষ্ট করে বাইরে চটপটি ফুচকা খাওয়ার জন্য যাব? এখন একটা স্পেশাল মশলা তৈরি করব, যেটার জন্য কিছুটা ধনিয়া, জিরা আর সাদা গোলমরিচ, দারুচিনি নিয়ে নিলাম। এটাকে তাওয়ায় তেলে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এইদিকে একদমই স্পেশাল একটা তেঁতুলের টক তৈরি করব, যে কারণে আমি কিছুটা তেঁতুল আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেঁতুলটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি টেস্ট অনুযায়ী বিট লবণ, কিছুটা চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব ওই যে স্পেশাল মশলা তৈরি করেছিলাম সেই মশলাটা। এর মধ্যে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছিলাম, কারণ একটু ঝাল হলে খেতে একটু বেশি ভালো লাগে। এইবার স্বাদটাকে আরেকটু বাড়িয়ে তোলার জন্য এর মধ্যে ব্যবহার করলাম কিছুটা চিনি। এখন এর মধ্যে আমি ধনিয়া পাতা কুচি ব্যবহার করব। এবার তেঁতুলের টকটাকে আরেকটু পাতলা করার জন্য কিছুটা পানি ব্যবহার করব। তারপর পানি দেওয়া হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আপনি চাইলে তেঁতুলের টকটাকে আরেকটু গাঢ় করে তৈরি করে নিতে পারেন, কিন্তু কিছুটা পাতলা হলে খেতে ভালো লাগে। আর এই তেঁতুলের টকটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল। এবার আমি চলে যাব নেক্সট প্রসেসে। আমি কিছুটা মুসুরের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর আগে থেকে ডালটাকে ভিজিয়ে রাখলে ডালটা ফুলে একটু বেশি হয়ে যায়, এটা তো আমরা জানি। তো সেই ডালটাকে ভালোভাবে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। মুসুরের ডালের সাথে আলাদা করে কিছুটা মুগ ডালও ভিজিয়ে রেখেছিলাম, আর সেই মুগ ডালটাও ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। আজকের পেঁয়াজুটা কিন্তু একদম নর্মাল piyaju হবে না, একদমই স্পেশাল একটা piyaju হবে। আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। তো আমি মিক্সড করা ডাল থেকে কিছুটা আস্ত ডাল উঠিয়ে রাখবো, আর বাকি ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনি চাইলে এই কাজটাকে পাটা পিষেও করে নিতে পারেন। তারপর এর মধ্যে আমি ওই যে কিছুটা আস্ত ডাল উঠিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কুচি ব্যবহার করব। তারপর দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ কুচি, আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম যেন খেতে একটু ঝাল হয়, ভালো লাগে। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে আমি কিছুটা চালের গুঁড়া ব্যবহার করব। চালের গুঁড়া না থাকলে কিন্তু কোনো রকমের আটা বা ময়দা ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু এটা একদমই টেস্ট হবে না। কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী এখানে ব্যবহার করতে হবে, খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিব, কিছুটা লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। এইবার কিছুটা আদা রসুন পেস্ট দিয়ে দিব। একটা চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আমি আদা রসুনটাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আর ওই যে একটা স্পেশাল মশলা তৈরি করেছিলাম সেখান থেকে দেড় চা চামচের মতো দিয়ে দিব। সাথে দিয়ে দিলাম কিছুটা কালো জিরা। কালো জিরাটা অপশনাল, হাতের কাছে না থাকলে এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে এটা স্বাদ দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। মাখানোর কাজটা কমপ্লিট হয়ে গেল। এখন তো এগুলোকে ভেজে নেওয়ার পালা। এই কারণে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি কিছুটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিব, এইবার যেভাবে আমরা piyaju তৈরি করি সেভাবে করে বড় বড় করে একটু মোটা করে তারপর পেঁয়াজুগুলো তৈরি করে নিব। এখন পেঁয়াজুগুলো ভেজে নিলেই কিন্তু কাজটা কমপ্লিট হয়ে গেল না। এখন কিন্তু খুব মুচমুচে করে ভাজা যাবে না, একদম হালকাভাবে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে অন্য পাশটাকেও ভেজে নিতে হবে। এমনভাবে ভেজে নিতে হবে যেন ভিতরটা কিছুটা নরম থাকে, মুচমুচে না হয়। তো যখনই হালকাভাবে ভাজা হয়ে গেল তখনই চুলা থেকে নামিয়ে নিব। নামানো হয়ে গেলে এইভাবে একটা গ্লাস দিয়ে হাত দিয়ে চেপে চেপে একটু চেপটা করে পাতলা করে পেঁয়াজুগুলোকে আবার তৈরি করে নিলাম। এখন এগুলোকে আবার গরম তেলে ভেজে নিব। এইবার কিন্তু একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিব। যখনই কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই চুলা থেকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এখন এই পেঁয়াজুগুলোকে আমি একটা বাটিতে নিয়ে হাত দিয়ে ভেঙে নেব। তারপর ওই যে একটা স্পেশাল তেঁতুলের টক তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। তারপর ওই যে মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে মশলাটা দিয়ে দিব। কিছুটা কাঁচামরিচ, কিছুটা পেঁয়াজ, কিছুটা ধনিয়া পাতা দিয়ে তৈরি করে নিব। এই piyaju ফুচকাটা খেতে কিন্তু অসম্ভব মজার। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।